বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে গৌরব বস্তিতে যায়, গিয়ে দেবাকে জিজ্ঞাসা করে আঁখি কোথায়। এরপরে দেবাও বলে দেয় যে PRK লোকই ওকে নিয়ে গেছে। এরপর দেবার সঙ্গে গৌরব আর্গুমেন্টে জড়িয়ে পড়ে, দুজনে ঝগড়াও বেঁধে যায়। এরপর পল্টু এসে দুজনকে ঠেকায়। তারপর গৌরব বলে যে তেজ তুমি আমার কাছে দেখাচ্ছ সেটা নিজের বউকে খোঁজায় কাজে লাগাও। দেবাও আরও উত্তেজিত হয়ে পড়ে। অন্যদিকে দেখা যায় ছাতাবাড়িতে PRK দিয়ে ঝিলিক রান্না করায়, PRKও রান্না করতে থাকে। তখন গোরা জিজ্ঞাসা করে, মামা তোমার এই হাল হলো কি করে? তখন PRK বলে, আমার ফাটা বাঁশে পা আটকে গেছে। যেটা শুনে গোরা হাসতে থাকে। এরপর রান্না হয়ে গেলে ঝিলিক খাবার টেবিলে সবাইকে খাবার পরিবেশন করে। সবাইকে পোলাও মাটন দিলেও PRK গোরা আর পিসিমণিকে দেয় নিম বেগুন আর উচ্ছের ঝোল। এরপরে PRK অপমানিত হয়ে রেগে উঠে যায়। তখন ঝিলিক যায় আর বলে, বাবা বেশি রাগ দেখাবেন না, জানেন তো আমি কি করতে পারি, আপনার কীর্তিটা টিভিতে বড় বড় করে দেখাবো, তাই যেটা বলছি সেটা শুনুন, আপনি আমার মাথায় হাত বুলিয়ে দিন, যেটা দেখে সবার মনে হবে আপনি আমাকে কতটা ভালোবাসেন। তারপর PRK হাসতে হাসতে ঝিলিকের মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, তুই যা বলবি আমি তাই শুনবো। তখন সবাই অবাক হয়ে যায় এবং ওদের দিকে ফিরে থাকে। তারপর ঝিলিক বলে, thank you বাবা বলে জড়িয়ে ধরে। এই সময় গৌরবও ঢোকে। গৌরব অবাক হয়ে যায় PRK আর ঝিলিককে দেখে। আর ঝিলিক বলে, ঠিক আছে, সাবধানে অফিসে যাবেন। এরপর PRKও অফিসে চলে যায়। অন্যদিকে দেখা যায় PRK অফিসে ঢুকেই দেখে চেয়ারে একজন পিছন ফিরে বসে আছে। PRK ভাবে গোরা, আর বলে, গোরা তোর এত বড় সাহস, তুই আমার চেয়ারে বসেছিস? তখন চেয়ার যখন ঘুরে আসে তখন তাকে দেবা। তখন দেবাকে দেখে PRKও অবাক হয়ে যায়। তখন PRK রেগে বলে, তুমি এখানে কি করছো, ঢুকলে কি করে? সিকিউরিটি ডাকতে থাকে। তখন দেবা বলে, ওরা আগের দিনই জেনে গেছে আমি কি জিনিস, তাই ওরা কেউ সামনে আসবে না, যা কথা হবে আমাদের দুজনের সামনাসামনি হবে। তখন PRK বলে, কি হয়েছে? তখন দেবা বলে, আঁখি কোথায়? PRK বলে, আমি জানি না। এরপর দুজনের প্রচণ্ড ঝগড়া বেঁধে যায়। তখন PRKও রেগে বলে, আমি তোর কি করতে পারি জানিস, সারা বস্তির লোক দেখে আঁতকে উঠবে, 24 ঘন্টার তোকে সময় দিলাম। তখন দেবাও বলে, আমিও তোমাকে 24 ঘন্টা সময় দিলাম, তার মধ্যে যদি আঁখিকে না পাওয়া যায় দেখো আমি তোমার কি ব্যবস্থা করি। PRK প্রচণ্ড ভয় পেয়ে যায় দেবাকে। তখন এদিক থেকে ঝিলিক চলে আসে আর বলে, তোর আঁখি বেঁচে নেই।
তখন দেবা বলে, তুই এসব কথা বলছিস? তখন ঝিলিক বলে, হ্যাঁ আমরা এসব জানি নে, তোর আঁকি কোথায়, তুই নিজে সামলাতে পারিসনি। তখন দেবা বলে, এখন তুই আমরা তোমরা করছিস? ঝিলিক বলে, হ্যাঁ এখন তো আমার বিয়ে হয়ে গেছে, এখন আমার কাছে শ্বশুর বাড়ি সব। তখন দেবা বলে, তোর শ্বশুর মশাই এই লোক দিয়ে আঁকিকে নিয়ে গেছে। ঝিলিক বলে, আমি এসব বিশ্বাস করি না। তখন দেবা বলে, তুই ওকে চিনিস না, ও কত মানুষের কত ক্ষতি করেছে। তখন ঝিলিক বলে, তুই বল কার কি করেছে। তার মানে ঝিলিক চাইছে দেবার মুখ দিয়ে সত্যিটা বার করে দিতে। তখন দেবা বলে যে ও একজন মহিলা একজন বাচ্চার অনেক বড় অনিষ্ট করেছে। তখন ঝিলিক বলে, কি করেছে বল, তারা কারা? তখন দেবা বলে যে আরও একটা ছেলের জন্ম দিয়েছে, কিন্তু তাকে স্বীকার করেনি। তখন ঝিলিক বলে, কে সেই ছেলে? তখন দেবা বলে, আমি সেই ছেলে। তখন দেবা সবার সামনে বলে দেয় যে ও হলো PRK সেই ছেলে। তখন ঝিলিক বলে, কি প্রমাণ আছে? এদিকে PRK তো অস্বীকার করে, বলে না ও মিথ্যে কথা বলছে। তখন দেবা ফটো দেখায়। তখন PRK আরও অস্বীকার করে, বলে না ওরা ওর মা ছেলে এসেছিল আমার কাছে সাহায্য চাইতে, আমি ওদেরকে সাহায্য করেছি। তখন বললো যে একটা ফটো তুলবে। তখন ঝিলিক বলে, যা 24 ঘন্টা সময় দিলাম, তুই প্রমাণ কর যে PRK তোর বাবা। বন্ধুরা, পরবর্তী পর্বটা আরও আকর্ষণীয় হতে চলেছে। পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।